আগরতলা জিবিপি হাসপাতালে বাইক চুরির ঘটনা ঘিরে বেসরকারি নিরাপত্তা রক্ষীদের ডিউটি নিয়ে উঠেছে প্রশ্ন। প্রায় প্রতিদিন আগরতলায় প্রধান রেফারেল হাসপাতাল জিবিপি হাসপাতালের কোনো না কোনো ঘটনা ঘটেই চলছে। কখনো চিকিৎসকের গাফিলতির কারণে রোগীর মৃত্যু ঘটছে, কখনো ছিনতাইবাজদের ঘটনা, আবার কখনো বা চুরির ঘটনা। আগরতলা জিবিপি হাসপাতালে বর্তমান রোগী সহ রোগীর পরিজনেরা আসতে পর্যন্ত ভয় পাচ্ছে। এবার আগরতলা জিবিপি হাসপাতালের চত্বর থেকে এক ব্যক্তির TR 01S5473 নাম্বারের লাল রঙের একটি সুপার স্প্লেন্ডার বাইক চুরি করে নিয়ে যায় চোরের দল। এই চুরির বিষয় আগরতলা জিবিপি হাসপাতালের নিরাপত্তার ব্যবস্থা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছে ওই ব্যক্তি। আগরতলা হাসপাতালে বেসরকারি নিরাপত্তা রক্ষীদের ডিউটি নিয়ে উঠেছে প্রশ্ন। এখন দেখার বিষয় হচ্ছে আগরতলায় জিবি ফরির থানার পুলিশ চুরি যাওয়ার বাইকটির উদ্ধার করে ওই ব্যক্তির হাতে ফিরিয়ে দিতে কি ভূমিকা গ্রহণ করে।
আইছি। আচ্ছা। আধা ঘন্টা পরে আইছি আমি। এই যে নিচের থেকে এক বোতল জল আনাম, এই সময় দিয়ে আমার বাইক নিয়ে। তারপর তাড়াতাড়ি গেলাম ওইখানে এই আউটপোস্টে, মানে থানার জি ফাঁড়ি থানাত আয়া দিয়ে নাই। এই গিয়া রিপোর্ট টিপোর্ট করে এলাম।
পুলিশ আইছে?
আইসে, দুইজন আইসে।
কি বলবেন, জিবি হাসপাতালে এই কিছুদিন পর পরই এইভাবে বাইক চুরির মতো ঘটনা ঘটছে, কি বলবেন?
আমার তো খুব অবস্থা খারাপ এই বাইকটা ছাড়া। কালকে আমি রাস্তা মাথার থেকে এই যে কালকে কিন্তু আমি আইছি, বাইক নিয়ে আইছি না। আজকে সকালবেলা আইছি, বাইক নিয়ে আইছি না। এই আমার এই তো নিচে 4-5 বার করে যাওন লাগে, আউন লাগে। কালকে 7 বার গেছি নিচে, এটা লাগে যাওন লাগে, এটা লাগে যাওন লাগে। এই কারণে কেবল আজকে বাইকটা নিয়েছি। কালকে রাস্তা মাথার থেকে 9টার সময় আমি হাইটটা গেছি 3 কিলোমিটার রাস্তা বাড়ি, এই যে গাড়ি নেই। এই লিগে আমি আজকে বিকাল আইছি। এই
কোন জায়গায় বাড়ি, কোন জায়গায়?
আমার বাড়ি বিশালগড়।
Tripura থেকে বিক্রম
হৃদয় ছুঁয়ে যায়।